12 তারিখ না?
নামিয়ে দিলে এখানে, এখান থেকে বাকিটা হেঁটে যেতে হবে এই মিনিট 5-7। চলুন হাঁটি। এই বেলুড় মঠের প্রধান আজ বেলুড় মঠে এসেছি। আশ্রম বা মন্দিরের দিকে চললাম। এই ঢোকার সেকেন্ড গেট। দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক মনুমেন্ট বিবেকানন্দের স্মৃতি বেলুড় মঠে। চলো আবার ওদিকটা ঘুরি। Have a look.
5 বেজে আসছে।
যখন জমি কেনেন মঠের জন্য, এই তিনটি দেবদারু গাছ তার আগের থেকেই ছিল। কি ডালিয়া, বাপরে বাপ! এই সমাধি মন্দির, গঙ্গার ধার।
ওখানে গিয়ে তো কিছু খেতে পারবো না।
হাই বন্ধুরা, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। আজ এসছি বেলুড় স্টেশন। এখন বেলুড় স্টেশনে যাচ্ছি belurmath। খুব দেরি হয়ে গেছে, ওই জন্য দৌড়চ্ছি। কোনো রকম স্টেশনের ছবিটা তুলে নিলাম। এবার বেলুড় মঠে গিয়ে ছবিটা করব। আপনারা দেখবেন ভিডিওটা, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই বেলুড় স্টেশনের বাঁদিকে নেমে যাব, এই আন্ডারগ্রাউন্ড ওয়ে দিয়ে গিয়ে টোটো ধরবো। ভগিনী নিবেদিতার অপূর্ব একটি স্ট্যাচু।
এইখানে নামিয়ে দিল, এখন হেঁটে যেতে হবে belurmath পর্যন্ত। এদিক দিয়ে এলাম, নামিয়ে দিল এখানে, এখান থেকে বাকিটা হেঁটে যেতে হবে এই মিনিট 5-7। চলুন হাঁটি। আজ বেলুড়ের আকাশ বাতাস, মাটি, গাছপালা শুধু বিবেকানন্দের নাম গান করছে। এই বেলুড় মঠের প্রধান ফটক। অগণিত ভক্ত দর্শনার্থী চলেছে দলে দলে আপন গন্তব্যে। একটু আশ্রমে ঘুরবে, প্রণাম জানাবে। দলে দলে লোক প্রবেশ করছে মহাতীর্থস্থান। কনভেনশন সেন্টারে পাবলিক না, শুধু সন্ন্যাসীরা যেতে পারে। গাছের পালায় ঘেরা এই belurmath বাঙালি তথা ভারতীয়র কাছে একটা বিরাট আনন্দের জায়গা, ভক্তির জায়গা, সমর্পণের জায়গা, মনের আশ্রয়ের জায়গা। স্বামী Saradhananda convention centre, কত নারকোল গাছ। এই কনভেনশন হলের প্রতিটা ফ্লোরের দেখুন ডেসক্রিপশনটা দেয়া আছে এখানে, এবং কি কি হয় সেটাও লেখা আছে। এটা ভিতরে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকেই ছবিটা তুলে আশ্রম বা মন্দিরের দিকে চললাম। এটি সারদানন্দ ভবন। আম গাছের বউল এসে গেছে। সজনে গাছের আতিশয্যে, সরি সেগুন গাছের আদরে আম গাছে বউল এসে গেছে। মোটে পৌষ মাস গাছ। ইম্পর্ট্যান্ট প্লেস কি কি দর্শনীয় সেগুলো এখানে ডিটেলসে লেখা আছে, দর্শকগণ আপনারা পড়ে নেবেন।
এমন কোনো দোকান যেমন
বেলুড় মঠের পুরো ঠিকানা এবং ম্যাপ এখানে অঙ্কিত আছে।
কেবলমাত্র শ্রীরামকৃষ্ণ মন্দিরে বসতে পারেন। অন্যান্য মন্দিরে দর্শন, গঙ্গার ধারে মাঠে বসা বা ঘুরে বেড়ানো এই সময় থেকে বন্ধ হয়ে যায়। ধন্যবাদ। Devotees and visitors are welcome to Belur Math. Is a sacred temple. Not an amusement park or a tourist spot. We should all obey the spiritual propriety of practice eating National Place of Pilgrimage. We request the devotees and visitors, please switch your mobile phones to silent mode upon entry to the temple. Use of cell phones, cameras, or any other electronic device for taking photos, selfies, or video.
ভাই বোতলটা নিয়ে যা, ভাই বোতলটা না থাকলে এই যা, ভাই বোতলটা নিয়ে যা।
প্রচুর মানুষ সমাগম হয়েছে। এগুলো যে ধীরে ধীরে ছবিগুলো তুলবো, ভিডিও করব, তার উপায় নেই। পেছনে ধাক্কাধাক্কি হচ্ছে, কোনো রকম ছুটতে ছুটতে ছবিগুলো তুলতে হচ্ছে। সেজন্য দর্শক ছবিগুলো কেঁপে যাচ্ছে, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। কোনো রকমে এগিয়ে চলেছি, পায়ের দিকেও তাকাতে পারছি না, এত ভিড়। আর তার সাথে কলকাকলি তো আছেই। অনেকেরই তো এটা শীতকালীন একটা বেড়াবার জায়গা, এক জায়গায় দল বেঁধে খাবার দাবার এনে খাচ্ছে, ছবি তুলছে, সেলফি তুলছে, ঘুরে বেড়াচ্ছে। এও এক প্রকার আনন্দ। তবু ভক্তির জায়গা যে একটু আনন্দে মেতে আছে, থাক। এখানে পায়ের ধুলো পড়েছে ওদের। মানুষ ছাড়া কোনো জিনিসই তো পূর্ণ নয়।
The entrance to the Belur Math premises.
এই ঢোকার second gate, বাঁদিকে মন্দির দর্শনের line, আর ভেতরে ঢুকে অনুসন্ধান।
Please take care of your bags and
এখানে আসার সময় এটি একটি আন্তর্জাতিক সংস্থা, এখানকার সমস্ত নিয়ম দয়া করে আপনারা পালন করবেন।
please do not park motorbikes, vans, rickshaws, autos, or any other vehicles near the Belur Math entrance gate or on the platform floor.
কোনো রকম অন্যথা করলে আমাদেরই ভারতের নামে বদনাম হবে। দয়া করে পবিত্রতা এবং শান্তি রক্ষা করুন, এটা আমার দর্শকদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ।
Once
This is not for amusement park.
as well as making phone call, loitering or near temple premises is temple in a queue.
It is only for devotees. Please keep silence. এখানে জল পাবেন, জল খাওয়ার ব্যাপার।
Please maintain the sacred and serene ambience in Belur Math premises.
এটা টোটালটাই শৌচাগার।
Smoking, consuming food items, playing games, or engaging in noisy activities are strictly prohibited on this holy premises.
মুখটাও সত্যি বিবেকানন্দের মতো।
তাকাও, চোখ খুলে তাকাও, চোখের পাতা বড় করো।
চোখ খোলো, চোখ খোলো বাবা। হ্যাঁ, একটু নিচু হয়ে চোখটা খোলো। হ্যাঁ, একবার খোলো, একবার খোলো।
ওপর দিকে তাকাও,
কোনো কিছুর দিকে তাকাও, এই যে বাবার মাথার দিকে তাকাও।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। একবার, একবার, একবার।
রোদটা পড়ছে না, ওই জন্য।
নামটা একটু বলো বাবা, নামটা একটু বলো। হ্যাঁ,
হিয়ান সেন।
Here Sen, Hiyan.
Hiyan, হ্যাঁ, হিয়া।
আর আমি বানী সেন।
হ্যাঁ, বলো, হ্যালো বলো।
সব রকম পুস্তক এখানে পাওয়া যাবে। আর এখানে অনুসন্ধান, আপনাদের কিছু কোয়ারিজ থাকলে জেনে নেবেন। ফুলের মতো আর কিছু আছে সুন্দর? একরাশ মুগ্ধতা, কি ফুল হয়েছে, ফুলের সাম্রাজ্য, ফুলের বিছানা, শুধু চন্দ্রমল্লিকা ভর্তি, শুধু চন্দ্রমল্লিকা পম পম।
ওখানে দেওয়া আছে।
belurmath ও belurmath এর সামনের দৃশ্য, শুধু ফুল আর ফুলের রাশি। দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক মনুমেন্ট বিবেকানন্দের স্মৃতি বেলুড় মঠে। অগণিত মানুষ, বেশিরভাগই আনন্দ করতে আসা, ভক্তও কিছু আছেন, আর ছবি তোলা, সেলফি ভিডিও তো চলছেই, অবিরাম চলছে। ওইখানে অনুষ্ঠান।
উফ, ফুলে আলো হয়ে আছে। তাকা আমার দিকে, এটা আমার বোনছি।
हो सकता है इसी का शिष्य स्टाफ सब होगा।
হাই। চলো আবার ওদিকটা ঘুরি। নয়ন ভরানো রূপ, সৌন্দর্য, কত রকমের ডালিয়া, চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাগুলো ডিজাইন দেখো, এক একটা এক একটা ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা।
আমাদের এইটা আছে আর হলুদটা আছে, তিন রকম আছে।
ওপরের গুলো ও বিভিন্ন রকমের স্নোবলও আছে।
আর ওই হুম।
Have a look of the beautiful garden. Oh, what a beauty. এখানকার স্মৃতি স্মরণীয় করে রাখতে ছবি তুলি। অপরিসীম সৌন্দর্য, এই শীতকালীন ফুলের সমারোহ শুধু বন্ধু আপনাদের জন্য। মন্দির দর্শনে চলেছি, ফোন সুইচ অফ করতে হবে, আর বাকিটা আপনাদের দেখাতে পারবো না। belurmath এর ভিতরে মন্দিরটি দর্শন করে এলাম। এবার গঙ্গার ধারে ছোট ছোট মন্দিরগুলি দর্শন করব। এক এক করে আমি ছবি তুলে যাচ্ছি। এই মনুমেন্টগুলি যা যা লেখা আছে সেগুলি আপনারা পড়ে নেবেন ধৈর্য সহকারে। এটি স্বামী ব্রহ্মানন্দের মন্দির। গঙ্গার ধারে কিছু মুহূর্ত।
সেই 12টার আগে খেয়েছি, তারপরে 2 ঘন্টা।
ওপারটা দক্ষিণেশ্বর, belurmath থেকে দক্ষিণেশ্বর লঞ্চে যাওয়া যায়।
5 বেজে আসছে।
সারদা মার মন্দির এটি। ওই যে কোকিল বসে আছে উপরে। যখন জমি কেনেন মঠের জন্য, এই তিনটি দেবদারু গাছ তার আগের থেকেই ছিল। তারা সেই সাক্ষ্য আজও বহন করে চলেছে। স্বামী বিবেকানন্দের মন্দির,
चाबी अंदर क्या
স্বামীজির সমাধি মন্দির এবং স্বামীজির সেই বেলগাছ। এই গাছটির নিচে স্বামীজি বসতেন। কত পবিত্র এই জায়গাটি, বড় শান্তির পরিবেশ। কি ডালিয়া, বাপরে বাপ!
জুতোটা খুলে ঢুকবেন, জুতোটা খুলে ঢুকতে হবে।
এইখানে স্বামীজির সঙ্গী সন্ন্যাসীদের দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। এইটি সমাধিপীঠ। স্বামী গৌতমানন্দের সাথে দেখা করার লাইন এতক্ষণে খুলেছে। হ্যাঁ, আবার ফোন সুইচ অফ করতে হবে। আমিও লাইন দিলাম, স্বামীজির সাথে দেখা করব, স্বামী গৌতমানন্দের সাথে। কে কোথায় কোন জায়গায় বসবে এই নিয়ে শালিকদের কিচিরমিচির, কি অশান্তি, জায়গা নিয়ে গন্ডগোল হচ্ছে। সমাধি মন্দির, গঙ্গার ধার।
কে এই বালক, এই রূপ অপূর্ব মায়া ভরা, ছেড়ে আর যেতে ইচ্ছে করছে না। সব জায়গায় একই গন্ডগোল, অশান্তি, কে কার জায়গায় বসবে। সূর্য অস্ত গেছে, ওদের অশান্তি বেড়েই চলেছে। আমিও বাড়ি যাই। আজকের দিনটা বড় ভালো কাটলো। আকাশে সূর্যাস্তের রক্তিম আভা, আরতি শুরু হলো।
এই যে দেখো সামনে কি মা, এই যে ও আমাকেই দেখে যাচ্ছে।
এই যে মা না বাবা? ও মা, মা গো, আম্মা আম্মা, এই তো কোথায় এসেছো?
এই দেখো ঘুরতে।
এই বাবলি বাবলি, ও যে বাবলি বাবলি,
চোনো চোনো
আমা আমা।
চোনো।
এই অপার্থিব অনির্বচনীয় সৌন্দর্য দেখে মন ভরে গেল কানায় কানায় আনন্দে, খুশিতে, পবিত্রতায়, চমৎকার। মানুষজন কমে এসছে, যে কজন আছেন চুপচাপ, ওই যে স্ক্রিনে দেখা যাচ্ছে আরতি, সেই দিকে নিমগ্ন, একটাও আওয়াজ নেই, পিন ড্রপ সাইলেন্স। কিছু কিছু মানুষ চলে যাচ্ছেন, কেউ কথা বলছেন না। কি শান্ত নিরিবিলি পরিবেশ, এত লোক নিস্তব্ধ হয়ে হাত জোড় করে স্ক্রিনের দিকে তাকিয়ে আরতি দেখছেন। কিছু লোক ধীরে ধীরে বাড়ির পথে চলেছেন। আলো আঁধারিতে কি স্বপ্নময় জায়গাটি, আধ্যাত্মিকতায় ভরপুর, শান্তির জায়গা। আমার দর্শকরা পারলে একদিন সন্ধে করে ঘুরে যাবেন।
ফেরার পথে শুধু শান্তি, ভালো লাগা, স্থিরতা, সবটুকু মিলেমিশে একাকার হয়ে গেছে পরম প্রশান্তি নিয়ে। ঈষৎ আলো আঁধারে ফুলগুলি দেখতে দেখতে বাড়ির পথে চললাম। বেশ কয়েকটা দিন এই শান্তি মনে থাকবে। বন্ধুরা, আজকের মতো বেলুড় মঠের পর্ব শেষ। ভিডিওটা শেষ করছি। পেছনে রইল belurmath। আমি চললাম এখন বাড়ির পথে। মনটা ভালো লাগা, উদাস, সব কিছু মিলিয়ে মিশে একটা স্বপ্নময় জগৎ ছেড়ে আবার কঠিন বাস্তবে চলেছি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এটি মঠের বাইরে ডান দিকে অন্ধকার, এখানে আলো নেই, যেটুকু ছবি তোলা যায় তুললাম। সব মেলা বসেছে ধারে ধারে। আসার সময় তো দেখানো সম্ভব হয়নি, এত ভিড়, তাই যাওয়ার সময় দেখাচ্ছি মেলাগুলো। এখন ভিড়টা কমেছে, দূরের লোক চলে গেছে, মেলাগুলো রয়ে গেছে এখনো। ইতস্তত হাফ অন্ধকারে কেনা বেচা কিন্তু চলছে, খরিদ্দার রয়েছে মোটামুটি। হ্যাঁ, তো তুমি বেচতে পারবে, বিক্রি করতে পারবে? দাম জানো? আচ্ছা,
100 रुपया।
100 रुपया। तुम्हारा नाम क्या बोलो? আতিফা। আচ্ছা, thank you. বেচো, ব্যাগ বেচো। মেন গেটের সামনে চলে এলাম, বড় রাস্তায়। এইখানে নামতে হয়, এই স্টপেজ আর এই মন্দির। ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।